চল্লিশটি ডিম সহ মা গোখরো সাপ উদ্ধার। আজ দু নম্বর জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রুনিয়া গ্রামে জিতেশ বর্মনের বাড়ির শোবার ঘর থেকে প্রায় চল্লিশটি ডিম সহ একটি গোখরো সাপ উদ্ধার করল উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সদস্যরা। গোখরো সাপটি জিতেশ বর্মনের বাড়ির শোবার ঘরের মাটির মেঝেতে একটি গর্তের মধ্যে ছিল। গোখরো সাপটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। উদ্ধার করা সাপটিকে তার স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হবে। চল্লিশটি ডিম সংরক্ষণ করে রাখা হয়েছে। ডিম ফুটে বাচ্চা বের হতে মাসখানেক সময় লাগবে। বাচ্চাগুলোকেও তাদের স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হবে। গোখরোর ডিম সহ সাপ উদ্ধার করার পর গ্রামবাসীদের এদিন সাপ কামড়ালে বা সাপ উদ্ধারের পর কী করতে হবে তা নিয়ে সচেতন করেন উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক গৌতম তান্তিয়া।
আজকে কি উদ্ধার হয়েছে?
আজকে মহারাজার নিকটবর্তী রুনিয়া গ্রামে থেকে আমাদের কাছে খবর আসে যে একজনের শোবার ঘরে বেশ কিছু সাপের ডিম দেখা গেছে। খবর পেয়ে আমরা উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলসের টিম রুনিয়া রুনিয়া গ্রামে পৌঁছাই। সেখানে জিতেশ বর্মনের বাড়ি থেকে আমরা তার শোয়ার ঘর থেকে চল্লিশটি ডিম সহ একটি মা গোখরো সাপ উদ্ধার করেছি। উদ্ধার করা সাপগুলোকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে এবং সবগুলোকেই তাদের স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হবে। তো এইভাবেই বন এবং বন্যপ্রাণী সংরক্ষণের উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলসের টিম কাজ করে যাচ্ছে গোটা জেলা জুড়ে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।